পথের পাঁচালিতে ইন্দির ঠাকুরনের লিপে মন আমার হরিবোল হরিবোল গানটি রেকর্ড করা হয়েছিল শুটিং করার জন্যে। তার কিছুদিন পর অর্থাভাবে শুটিংয়ের কাজ বন্ধ হয়ে যায়। প্রায় এক বছর পর আবার শুটিং শুরু হয় গানের দৃশ্য শ্যুট করার জন্যে। বারান্দায় বসে ইন্দির ঠাকুরন গান গাইবেন। শট দেওয়ার কিছুক্ষণ আগে চুনিবালা দেবী সত্যজিৎ রায়কে বললেন, বুঝলে, আমার না আর একটা গান মনে পড়েছে, খুব ভালো গান, শুনবে নাকি? সত্যজিৎ রায় মাথা নাড়লেন। চুনিবালা দেবী গাইলেন, হরি দিন তো গেল সন্ধে হলো পার করো আমারে। এই গানটি সেদিন শ্যুট করা হয়েছিল। গানটি আজও অমর হয়ে আছে, বাকিটা তো ইতিহাস। পথের পাঁচালিতে ইন্দির ঠাকুরনের লিপে মন আমার হরিবোল হরিবোল গানটি রেকর্ড করা হয়েছিল শুটিং করার।